প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সঙ্গে শেখ হাসিনা দেখা হয়েছে বলে গুঞ্জন শুনে যাচ্ছে দিল্লিতে কলকাতায় এসছিলেন নরেন্দ্র মোদী এর আগে বিহারে গেছিলেন বিহার থেকে কলকাতায় কালকে একটা জনসভা করে তিনি দিল্লি ফেরার কথা ছিল দিল্লিতে তিনি নাকি হিন্ন নেয়ার বেশি নামেন হিন্ন নেয়ার বেশি সাধারণত প্রধানমন্ত্রী নামেন না নামেন সেখানে নাকি শেখ হাসিনার সঙ্গে তার দেখা হয়েছে এবং পনেরো মিনিট কথা হয়েছে চাক এই খবরটা আমি পাই আজকে সকালবেলা খবরটা পাওয়ার পর আমি নানান ভাবে এটাকে কনফার্ম করার জন্য বিভিন্ন লোকের সঙ্গে দিল্লিতে আমি যোগাযোগ করেছি কেউই কিন্তু কোনো কথা বলছে না এর মধ্যে একজনের কথা আমি বলতে পারি যিনি এই মুহূর্তে সব থেকে বেশি বিতর্কিত নাম বলবো না আপনারা বুঝে নিন তিনি ক্যাবিনেট র্যাঙ্কের অথচ মন্ত্রী নন কিন্তু সমস্ত ডিসিশন তিনি নরেন্দ্র মোদী রাজনাথ সিং জয়শঙ্কর এই যে গোষ্ঠীরা রয়েছে এরাই মোটামুটি দেশটা চালায় বহির্বিশ্বটা চালায় আর আভ্যন্তরীণ দেশটা চালান হচ্ছে অবিশ্বাস দুজনে মোটামুটি আন ভাগ হয়ে গিয়েছে আমি দেশের আভ্যন্তর দেখছি আপনারা বিদেশ দেখুন এইরকম ভাবে একটা ভাঙা হয়েছে তা তাকে যখন আমি ফোন করি তিনি তখন আমি বললাম দেখুন সংস্কৃত একটা কথা আছে মৌনের সম্মতি লক্ষণ অর্থাৎ যে মৌন থাকে তাকে বলা হয় সম্মতি আছে আমি কি সে ব্যাপারে ধরে নিতে হয় সেটাই উনি বলেন দেখো দেখো এই ব্যাপারটা হচ্ছে এত সেন্সিটিভ ইস্যু এখন এই ব্যাপারটা যদি আমার নামটা জড়িয়ে পড়ে তাহলে বাংলাদেশে একটা রাজনৈতিক ভূষাল হয়ে যাবে মানে ভূমিকম্প হয়ে যাবে ফলে আমি এটা নিয়ে হ্যাঁও বলবো না নাও বলবো না তবে হ্যাঁ এই খবরটা সত্যি কালকে উনি হিন্দা নেয়া নেমেছিলেন যদি কলকাতা সফর শেষে তিনি হিন্দা নেহার নেমে থাকেন সেই খবরটা যদি সত্যি হয় তাহলে যে খবরটা শোনা যাচ্ছে সেই খবরটা খুব একটা ভুল বলা যায় না কেউ এ ব্যাপারে মুখ খুলছে একটা হচ্ছে শনিবার দিন আমাদের এখানে ছুটি থাকে শনি রবি আমলাদের ছুটি হলে তো আমলারা সব ব্যস্ত হয়ে পড়েন সন্ধের পর তারা চার পাত্র না চাপালিয়ে তারা মুখ খুলবে না কিন্তু আমার আমাকে তো সন্ধের আয় খবর সারতে হবে তাই আমি যতটুকু খবর পেয়েছি তাই নিয়ে আপনাদের সামনে এসেছি আমি কিন্তু আগেই বলে দিচ্ছি এই খবরের সত্যতা সম্পর্কে আমার কিন্তু এখনও রকম সন্দেহ রয়েছে তবে এই যে হঠাৎ আমাদের বুঝে থাকা হ্যাঁ না নাও না মুজির হিন্দা নেওয়া রয়েছে নামা সমস্ত কিছু মিলিয়ে একটা মানে সত্যতার অবকাশ একটা থেকে যায় এখন যদি শেখ হাসিনার সঙ্গে মোদী দেখা করেন তাহলে সেটা ভীষণ কারণ এর আগে একবার দেখা করার কথা হয়েছিল আমি ভিডিও করেছিলাম যে দেখার করবেন উনি বলেছেন পরে উনি বলেছেন না এখন তো উনি প্রধানমন্ত্রী হিসেবে আমাদের দেশে তো নেই এখন উনি আমার দেশে নির্বাসিত প্রধানমন্ত্রী ফলে আমি থেকে এইভাবে দেখা দেখা করতে পারি না এখন যখন সমস্ত সাংবিধানিক অভিধান ভেঙে যখন উনি দেখা করছেন তার মানে এটা একটা বড় সিগনাল হতে পারে যদি সত্যি হয় বড় সিঙ্গাল এই কারণে যে যে পাশা পলটের কথা শোনা যাচ্ছে তা তা হয় হয়তো খুব হতে পারে এবং সে ব্যাপারে তার সঙ্গে মত বিনিময়ও হতে পারে এছাড়া শারীরিক কুশলতার ব্যাপার তো রয়েছেই একে অপরকে বহুদিন ধরে চেনেন একসঙ্গে মানে সময় কাটিয়েছেন রাজনীতি রাজনীতির রাজনৈতিক কথাবার্তা বলেছেন একটা সম্পর্ক তো তৈরি হয়ে রয়েছে ভারতের সঙ্গে তার সম্পর্ক ভালো শেখ হাসিনার কথা বলছি ফলে এই দেখা করাটা খুব একটা আশ্চর্যজনক নয় তাই প্রথম প্রথমে মোদিজি রাজি হননি পরে কালকে যদি উনি রাতে দেখা করে থাকেন তাহলে এটা বলতে হবে একটা কোন উদ্দেশ্য আছে এর পেছনে যে কাজ করেন কোনো একটা উদ্দেশ্য রয়েছে উনি বেকার এনার সঙ্গে দয়া করবেন ওনার সঙ্গে দয়া করবেন এ উনি করে বেড়ান না উনি যে কাজ করেন তার পেছনে একটা উদ্দেশ্য থাকে ফলে সেই উদ্দেশ্যটা কি সেটা ভারতবর্ষ কিন্তু ভাঙবে না এবং এটা ঠিক যে মোদীজি একা গেছিলেন একা কথা বলে এসছেন একাই আবার ওখান থেকে গাড়িতে করে আবার ফিরে এসছেন এই খবরটা বাংলাদেশের লোকেদের কাছে আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ বাংলাদেশে একই অত্যন্ত এখন মানে অস্থির অবস্থা চলছে এখন তো কেউ সত্য কথা বলতে পারছে না এখন আলোচনা করতে পারবে না এই সম্পর্কে দেখলাম গতকালকে একটা খবর পেলাম বিভুরঞ্জন সরকার একজন সাংবাদিক তার মৃতদেহ পাওয়া গেছে আমি খুব চিন্তিত এই যে সমস্ত সাংবাদিক এখন বাংলাদেশে কাজ করছেন তাদের ব্যাপারে আমি ভীষণ রকম ভাবে চিন্তিত তারা ধারের কাজ করছেন তারা যদি এই খবর পানো তারা যে খুব একটা কম যোগাযোগ আছে তা কিন্তু নয় তাদেরও কিন্তু যথেষ্ট যোগাযোগ আছে এবং দিল্লিতে তাই যোগাযোগ আছে আমি জানি তারা এই খবর পেলেও এই খবর তারা প্রকাশ করতে পারবেন না বললাম তরোয়ারের থারের ওপর দিয়ে তারা হাঁটছেন কে কখন জেলবন্দি হয়ে যাবেন কার কখন কোথায় লাশ দেখা যাবে কোন ঠিক নেই এখন পুরো দেশটা চালাচ্ছেন ডক্টর ইহলুস নয় আপনাদের ওই ডাস্টবিন শপিং যাকে বলেন না ওই তাজবিন শফিক সাংবাদিকতার কলঙ্ক হয়ে গেছে আমাদের বলতে লজ্জা হয় যে আমরা একসময় সাংবাদিকতা করতাম এই মানুষটাকে সাংবাদিকতার স্তরকে এত নামিয়ে এনেছে একেবারে মানে কবরে পুঁতে দিয়েছে এই আবার সেদিনকে আবার বলেছে নাকি আমি নাকি আবার ফিরে যাব। কাজের শেষে সাংবাদিক মতো অবস্থায় থাকবেন না এটুকু গ্যারান্টি আপনাকে আমি দিয়ে দিচ্ছি আপনি যে স্বপ্ন দেখছেন না আবার কাজ করতে আপনি ফিরে যাবেন প্রথম কথা কাজ আপনি পাবেন না যা বদনাম করিয়েছেন যেমন ডক্টর ইউনুষা বদনাম করিয়েছেন তিনি আরো কোনো জায়গায় পারবেন না আর আপনি কোথাও কাজ পাবেন না আর দ্বিতীয় পাওয়ার মতো অবস্থায় আপনি থাকবেন না কর্মক্ষম আপনি থাকবেন না বেঁচে থাকবেন কিনা সেই নিয়ে সন্দেহ আছে ফলে যারা এই সমস্ত খবর টবর গুলো পাবেন খবর জানতে পারা বাংলাদেশের সাংবাদিকরা এত মূর্খ নন যে তারা খবর পাবেন না তারা এত যোগাযোগ বিহীন যে তারা খবর পাবেন না তারা যদি খবরটা পানো তাদের প্রকাশ করার মানে অধিকার অধিকার সব কেড়ে নেওয়া হয়েছে এটা একদম অলিখিত এমার্জেন্সি উনি বলেছেন মোহাম্মদ ইউনুস আট তারিখে খোলা মনের সমালোচনা করবেন খোলা মনের সমালোচনা করে বিবরণ যেন সরকারের ভিতর পাওয়া যাচ্ছে শ্যামল দত্ত জেলে পড়ছে আর তো নানান সাংবাদিক অনেকে আমি নাম জানি না তারা রীতিমতো ভয়ে কাঁপছেন কেউ কেউ জেলে আছেন কেউ কেউ আছেন এই তো হচ্ছে বাংলাদেশ সামগ্রিক অবস্থা উনি যা বলেছেন একশো ডিগ্রি ঘুরে গিয়ে একশো আশি নয় বলা বাড়িয়ে বললে বলা যায় যদিও সেটা গাঙ্গনৈতিক ভাবে ঠিক নয় একশো আশি বলা উচিত কিন্তু আমি বলি তিনশো ষাট ডিগ্রি উড়ে ঘুরে গিয়েছেন এবং নিজের নামের পাশে যত রকম কলঙ্কিত নায়ক একজন কলঙ্কিত নায়কের যতগুলো স্টার পাওয়া দরকার মোহাম্মদ ইউনুস সব কটা তারকা নিজের কাদের মধ্যে আর কপালে লাগিয়ে রেখে দিয়েছেন এই খবর কতটা সত্য কতটা মিথ্যা আমি ব্যাপারে ভবিষ্যতে হতে পারে যে এই আমি আরো ডেভেলপ করতে পারি অথবা যদি না হয় তাহলে আমি কিন্তু এসে পরের ভিডিওতে বলে যাব এই খবরটা ঠিক ছিল না আর যদি এই খবর ঠিক হয় তাহলে পরবর্তী খবর ফলো আপ নিশ্চয়ই আমি করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন নমস্কার